যদি কখনো ভুল ভেঙে যায়, তুমি ফিরে এসো। যদি কখনো মিথ্যে প্রেমে হেরে যাও, তুমি ফিরে এসো। যদি কখনো অমাবস্যা এসে তোমাকে ঘিরে ফেলে, তুমি ফিরে এসো। যদি কখনো একলা জাগার রাত আসে, তুমি ফিরে এসো। যদি কখনো জীবনের সব হাসি ফুরিয়ে যায়, তুমি ফিরে এসো। যদি কখনো মনে হয় তোমাকে ভালোবাসার আর কেউই অবশিষ্ট নেই, তুমি ফিরে এসো। কোনো এক পড়ন্ত বিকেলে সব হারিয়ে যদি নিঃস্ব হয়ে যাও, তুমি ফিরে এসো। তুমি ফিরে এসো শেষ বেলাতে, ক্ষীণ চোখের দৃষ্টি নিয়েই না হয় তোমায় একটু দেখব। দুর্বল হয়ে যাওয়া কাঁপা কাঁপা হাতে না হয় তোমায় একটু ছুঁয়ে দেব, নয়তো মুখোমুখি বসে ঠিক পুরনো অভ্যাসের মতো চায়ের কাপে চুমুক দেব। যদি কখনো ভুল ভেঙে যায়, তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো।